সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে চারটি জিনিস তুলে ধরতে চাচ্ছি। আল্লাহ তাআলার কাছে আমরা অনেক সময় অনেক জিনিস চাই, কিন্তু আমরা পাই না। না পাইলে আমরা অসন্তুষ্ট হই, মনে গোসা থাকে যে আমি আল্লাহ তাআলার কাছে চেয়েছি, আমি পাই নাই। কিন্তু আল্লাহ তাআলা বন্দাদেরকে চারটি নিয়ামত, চারটি জিনিস দান করার দ্বারা বন্দা খুশি হয় না, আমরা অনেকেই খুশি হই না। সেই চারটা জিনিসের ভিতরে এক নাম্বার জিনিস হলো আল্লাহ তাআলা যখন কোনো বন্দাকে কন্যা সন্তান দান করে, অনেক সময় দেখা যাচ্ছে এই কন্যা সন্তান দান করার দ্বারা কন্যা সন্তান যখন ঘরে আসে তখন শ্বশুর শাশুড়ি অনেক সময় রাগান্বিত হয়, গোসা হয় যে কন্যা সন্তান আসার দ্বারা। কিন্তু এই কন্যা সন্তান আল্লাহ তাআলা একটা নিয়ামত, আল্লাহ তাআলা বরকত। যেই ঘরে আল্লাহ তাআলা কন্যা সন্তান দেয় সেই ঘরে অত্যন্ত বরকত আল্লাহ তাআলা দেন। এই জন্য এই কন্যা সন্তান দেওয়ার দ্বারা অনেকেই গোসা থাকে, অনেকে রাগান্বিত হয়ে থাকে, বেজার থাকে। না, কখনই কন্যা সন্তান দেওয়ার দ্বারা আপনি কখনোই কি করবেন না, গোসা হবেন না, রাগান্বিত হবেন না, মনে কষ্ট রাখবেন না, তাদেরকে আপনি লালিত পালিত করেন। এর দ্বারা আল্লাহ তাআলা আপনাকে জাযা খায়ের দান করবেন অবশ্যই ইনশাআল্লাহ। দুই নম্বর হলো যে আল্লাহ তাআলা বৃষ্টি যখন বন্দাদেরকে দান করে, বৃষ্টি দেয়, অনেক সময় দেখা যাচ্ছে মা বোনরা আমরা বাড়িতে যে সমস্ত আমাদের ফ্যামিলি অথবা আমরা ধান শুকাই, বিভিন্ন কাজ আমরা করতে যাচ্ছি, হঠাৎ করে দেখা যাচ্ছে বৃষ্টি আসতেছে, তখন কি কিন্তু মা বোনরা অনেকেই খুশি হয় না যে আল্লাহ আল্লাহ তাআলা তাকে ইঙ্গিত করে যে এখনই বৃষ্টি দেওয়া লাগে, এখনই কি বৃষ্টি হওয়ার ছিল যে আমরা ধান ধানগুলা শুকিয়েলেই তো বৃষ্টি হইতে পারতো। এই বৃষ্টি দেওয়ার দ্বারা আমরা অনেকেই আমরা কি খুশি না। এই জন্য খুশি থাকতে হবে। আল্লাহ তাআলা যখনই কোনো নিয়ামত দান করে অবশ্যই আল্লাহ তাআলা বুঝে শুনে দান করেন। এই জন্য আমরা কি করে যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো কিছু আসে সেটা আমরা গ্রহণ করতে হবে, আমরা কোনো কিছু অস্বীকার করব না। তিন নম্বর হলো যখন ঘরে কোনো মেহমান আসে, আমাদের বাড়িতে কোনো যখন মেহমান আসে তখন আমরা গোসায় থাকি, রাগান্বিত থাকি মেহমান আসার দ্বারা। না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমানদেরকে যখন বাড়িতে আসতেন, আসলে তাদেরকে মেহমানদারি করাতেন, এটা সুন্নাহ। আপনার ঘরে যখন মেহমান আসবে আপনি মেহমানদারি করাবেন, মেহমান দ্বারা আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান। এই জন্য মেহমান আসলে আপনি কি করবেন, মেহমান দ্বারা আপনি কি করবেন, অসন্তুষ্ট হবেন না। মেহমান আসলে আপনি অসন্তুষ্ট হবেন না। চার নম্বর হলো যখন বিপদ আসে, আল্লাহ তাআলা পক্ষ থেকে আপনাকে পরীক্ষা করার জন্য, আল্লাহ তাআলাকে বেশি স্মরণ করার জন্য বিপদ আসলে আপনি ধৈর্য ধারণ করবেন, আপনি অসন্তুষ্ট হবেন না। এই চারটি কারণ যখন আল্লাহ তাআলা আমাদেরকে দেয় আমরা কি করি, অসন্তুষ্ট থাকি না। আল্লাহ তাআলা যাহাই কিছু আমাদেরকে দিবে আমরা সাদরে গ্রহণ করব, আমরা শুকরিয়া আদায় করব। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বিদায় এই আমাদেরকে কি করেন, কন্যা সন্তান দান করেন, বৃষ্টি দেন, আমাদেরকে আমাদের বাড়িতে মেহমান পাঠান, আমাদেরকে বিপদ দেন, এগুলো সব কিছু আল্লাহ তাআলা দেওয়া। এই জন্য আমরা কি করব, আল্লাহ তাআলার এই সমস্ত নিয়ামত থেকে আমরা বঞ্চিত হব না, কখনোই রাগান্বিত হব না ইনশাআল্লাহ।